এই মিয়া খালুন খালুন খালুন, আমার এডিদা মজা দিন যাইবো।
হেট বেড়া, তোমার আম্মা কাজ হতো না?
হুব্বে গো বেদা, কি জি কোন হ্যাঙ্গল বালি মধ্যে আমার কথা চলে। আল্লাহ মে মদা দিন।
এই নেও।
হইত গোলামের ফুট বাইতে স্যারের কলসি লয়ে পড়ছে দুই টিয়ার চেনাচুর খাইবার লাগিয়া।
হইত বেড়ি, চেনাচুর দিছি না, ওখানে আমি এটা কিনছি।
হইত বেড়া, ফাইজলামি করস, 1000 টিয়ার মাল নিবা সসগা, দুই টিয়ার চেনাচুর দিয়া জামাই রে ডাক দিতাম।
সিনাজুরি বেড়ি, এ লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, বালতি ভাঙ্গা, স্যার ভাঙ্গা, হারিকেল ভাঙ্গা, লোহা ভাঙ্গা, লাইনার কিস্টলে সিরাজ উতার চেনাচুর।
সৌরের বাচ্চা, তুই খালি আজকে বাইতে আইস।
হুব্বেড়ি গো বেড়ি, ভাই তিয়াল আইতাম মা, আরেকদিন গলে সব চলবাম।